বন্ধুরা, বর্তমান নাট্য জগতের একজন উদীয়মান তারকা হচ্ছে শায়লা সুলতানা সাথী। বর্তমান সময়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে, আর তাই তাকে ঘিরে বিভিন্ন দর্শকদের বিভিন্ন তথ্য জানার আগ্রহ থাকে। তেমন একটি তথ্য আজকে আপনাদের আমরা জানাবো। তবে তার আগে একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। উদীয়মান তারকা হলেও দর্শক জনপ্রিয়তা বেশ ব্যাপকভাবে লাভ করেছে সাথী। নিজের সুন্দর চেহারা এবং অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের পাশাপাশি পরিচালকদেরও আকৃষ্ট করেছে শায়লা সুলতানা সাথী। কারণ তার এই অভিনয় দক্ষতা এবং সুদর্শন চেহারার জন্য অনেক পরিচালকই তাকে দিয়ে কাজ করাতে আগ্রহ প্রকাশ করেছে। আর তার কারণ হচ্ছে অভিনয় দক্ষতার পাশাপাশি দর্শকদের তিনি এতটাই আকৃষ্ট করতে পারছেন, যার কারণে এক একটি নাটকে প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে। বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেত্রী এক একটি নাটকের জন্য 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিকও নিচ্ছেন। তবে এর পরিমাণ দিন দিন আরও বাড়বে বলে আশা করছেন পরিচালক পর্ষদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।